বিজেপি মন্ডল কমিটির সভাপতি নরনারায়ণ নস্করের দগ্ধ মৃতদেহ আজ তাঁর বাড়ির সামনে পাওয়া যায়। এদিন সকালে নিজের পাম্প ঘরের সামনে ল্যাম্পপোস্টের নিচে কোমর বাঁধা অবস্থায় নরনারায়ণ বাবুকে জ্বলতে দেখা যায়। বিজেপির অভিযোগ, সিপিএম পরিকল্পিতভাবে নরনারায়ণ নস্করকে খুন করেছে। অন্যদিকে সিপিএম এর মতে এটা নিছকই আত্মহত্যার ঘটনা।
সোমবার সকালে বর্ধমানের ভাতারের বিজেপি মন্ডল কমিটির সভাপতি নরনারায়ণ নস্করকে তার বাড়ির সামনে জ্বলন্ত অবস্থায় দেখতে পান গ্রামবাসীরা। তাদের অভিযোগ, তার শরীরে খড় পুড়িয়ে দেওয়া হয়েছে।
পুড়ে এরকম এরকম করছে, খুলতে পারছে না, এরকম এরকম করছে, আর হু হা হু হা এইভাবে চিৎকার করছে। আর গোটা হ্যাঁ চলছে, উপরে ছিল। পাঁচটার সময় ঘুরলো, আমি ওটাকে দিয়ে দড়িটাকে খুললাম, খোলার পর ওকে বার করে নিয়ে সেইখানটা নামিয়ে দিলাম, দিয়ে সোয়েটার ফোয়েটার যেগুলো ছিল সব ছিঁড়ে ফেলে দিলাম, আর অজ্ঞান হয়ে পড়ে গেল।
আর জীবনে অপমৃত্যু মরবো না খাঁটি বলতো, মহা পাপ। তা আমি জানি না, ও নিজে মরে মেরে দিয়েছে, আমি কিছু জানি না গো।
পরে বর্ধমান হাসপাতালে নরনারায়ণ বাবুর মৃত্যু হয়। ময়নাতদন্তের পর ভাতারে তার মৃতদেহ নিয়ে আসা হলে কাটোয়া বর্ধমান রোড অবরোধ করে বিজেপি। এরপর পুলিশ নিরপেক্ষ তদন্তের আলে অবঠে। মঙ্গলবার বিজেপি রাজ্য সভাপতি তথাগত রায় ভাতারে আসছেন।
পশ্চিমবাংলার রাজনীতিতে সিপিএম এইভাবে সন্ন্যাসীদিকে হত্যা করে যে একটি গোধরা লাইন শুরু করছেন, এই হত্যা আমরা মনে করছি পশ্চিমবাংলা বর্ধমান জেলায় গোধরা লাইন ওনারা শুরু করেছেন এবং এর জন্য সিপিএমকে প্রস্তুত হবে।
এটা যদি বলে তা কি করা যাবে? তো গণতন্ত্রের সব রকমই, যে যার খুশি সেটাই বলতে পারে, আমার এগুলো আবার কি বলার আছে? এই সঙ্গে শুধু এসব না, আমাদের সম্পর্কে ওর সম্পর্কে বা এই সঙ্গে রাজনীতির বিন্দুমাত্র কোনো হচ্ছে সম্পর্ক নেই।
E T V news, Bardhaman.
রহস্য নিয়ে চাপানুতর তুঙ্গে। দশই জানুয়ারি বর্ধমান বন্ধের ডাক বিজেপির। ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবিতে আগামী দশই জানুয়ারি বর্ধমান জেলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি।
নিজের বাড়ির সামনেই নরনারায়ণ নস্করকে দগ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। গ্রামবাসীরা বুঝে উঠতে পারছেন না শান্ত স্বভাবের নরনারায়ণ কেন আত্মহত্যা করবেন।
হ্যাঁ বলে আমি তো কামারধারা গেছিলাম, তা সন্ধ্যে মুখে বাড়ি ফিরছি, তখন তিন চারজন মুখে কাপড় বাঁধা অবস্থায় আমাকে বললো যে তুমি তো পূর্ব ভাতারটাকে জ্বালিয়েছো, আবার আছো, এখানে আসার দরকার নাই, আর যদি এখানে আসবে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, এখানে আসার কোনো রকম চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি খুব ভয়াবহ হয়ে যাবে। দিন।
হাত পা নিজে বেঁধেছে, তার কোমরে খড়গুলো সব বেঁধেছে, বেঁধেছে পুকুরের ধারে আত্মহত্যা করছে। তাহলে আত্মহত্যা করার সময় সে পুকুরে যখন বাঁচাও বাঁচাও করছে, তখন কি সে নিজে পুকুরে ঝাঁপ মারতো না?
বিজেপি নেতারা এদিন মিছিল করে ভাতার থানায় যান। সেখানে অতিরিক্ত পুলিশ সুপারের কাছে খুনের মামলা রুজু করার দাবি জানান।
এটা হচ্ছে খুন, এবং যেহেতু ইনি বিজেপি করতেন সেই জন্য এর স্ত্রী বহুবার এর টেলিফোনে হুমকি শুনেছেন। রাজনৈতিক খুনটা এই কারণেই করা হয়েছে যে এই অঞ্চলে আজকে বিজেপি বিজেপি অনেকদিন ধরে এই অঞ্চলে প্রতিষ্ঠাবান, এবং আজকে গুজরাটের জয়ের পরে এই অঞ্চলে বিজেপি আরো দুগুণ মাথা তুলে দাঁড়াতে আরম্ভ করেছিল।
আমরা জানি যে এটা পুরোপুরি হচ্ছে যে আত্মহত্যা। চাল চলন কি বলা যাবে, কতটা ভবঘুরে টাইপের ছিল, সত্যিকারের যে রাজনীতিবিদ সে বলা যাবে না।
এই খুনের ঘটনা নিয়ে যখন ভাতার উত্তাল, পুলিশ এই ঘটনা নিয়ে মুখে কুলুপ দিয়েছে।
আপনি তদন্ত করছেন না, পুলিশ কিছু এগোতে পারেনি। কিছু বলে একটু ছোটখাটো ব্যাপার কেন আমি বলছি? আপনি প্রমোশন পেয়ে
ইটিভি নিউজ, বর্ধমান। অনুষ্ঠিত হয় কৃষি ও স্বাস্থ্য বিষয়ক আলোচনা, ছিল প্রদর্শনী স্টল।
অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্যের জট খোলেনি। এটি আত্মহত্যা না সংগঠিত হত্যাকাণ্ড তা নিয়ে এখন চাপানুতর তুঙ্গে। এদিকে বিজেপি রাজ্য সভাপতি তথাগত রায় আজ ভাতারে যান। এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি আগামী দশই জানুয়ারি বর্ধমান জেলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। ইউনিয়নগুলির ডাকে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বেসরকারীকরণ, মালিকদের স্বার্থ বিরোধী শ্রম আইন, অবাধ আমদানি নীতি, সরকারি সংস্থায় কর্মী সংকোচন, কৃষকের স্বার্থ বিরোধী পদক্ষেপ ও তীব্র বেকার সমস্যার প্রতিবাদে জেলায় জেলায় গণ আইন অমান্য কর্মসূচি পালন করা হয়। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, রাজ্যের নানা প্রান্ত থেকে সেই আইন অমান্য আন্দোলনের প্রতিবেদন।
কেন্দ্রীয় সরকারের অর্থ ও শিল্প নীতির বিরুদ্ধে দেশজোড়া বিক্ষোভে বুধবার সামিল হয়েছিল কোচবিহারও। প্রায় সাত হাজার শ্রমিক এদিন আইন অমান্য করেন জেলা শাসকের দপ্তরের সামনে। তাঁদের নেতৃত্ব দিয়ে গ্রেফতার হন সাংসদ তারিণী রায়। কড়া পুলিশি ব্যবস্থার মধ্যে মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সম্মিলিত সংগঠন ন্যাশনাল অ্যাসেম্বলি অফ ওয়ার্কার্সের ডাকা রাজ্যব্যাপী আইন অমান্য আন্দোলন বুধবার জলপাইগুড়িতেও। কয়েক হাজার শ্রমিক কর্মচারী এদিনের আইন অমান্য আন্দোলনে অংশ নিয়ে গ্রেপ্তার বরণ করেন। কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং আদফা দাবিতে বুধবার সিটু, ইনটাক, এআইটিইউসি সহ বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলির সদস্যরা আইন অমান্য আন্দোলনে সামিল হন শিলিগুড়িতেও। মহকুমা শাসকের দপ্তরের সামনে আইন অমান্য আন্দোলনে সামিল হন কয়েক হাজার শ্রমিক কর্মচারী। মালদা প্রশাসনিক ভবনের সামনে আইন অমান্য করে সিটু, এআইটিইউসি সহ সমস্ত বামপন্থী সংগঠন। বিশাল মিছিল, বিক্ষোভ সমাবেশের পর তাঁরা আইন অমান্য করেন। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বামফ্রন্টের নেতৃবৃন্দ।
বর্ধমানের জেলা শাসকের অফিসের সামনে গণ আইন অমান্য কর্মসূচি। আসানসোল, দুর্গাপুর, কালনা ও কাটোয়ায় মহকুমা শাসকের দফতরের সামনেও এই কর্মসূচি পালন করা হয়। I N T U C, C two, U T U C, A I T U C, T U C C, H M S প্রভৃতি সংগঠনগুলি একসঙ্গে এই কর্মসূচি পালন করে। Bureau report, E T V news.
না করে সমালোচনা, সমস্ত গোষ্ঠী যারা বিদ্যুতের দাম বাড়াচ্ছে বা ইয়ে করছে তাদেরকে নিয়ে একসাথে বসে একটা আলোচনা করলে যেটা সলভ হবে, কিন্তু এইভাবে কোনো সলভ হবে না।
আমি কোনোদিনই কোনো বন্ধের সমর্থন করবো না, কেননা আমি এই তো ধরুন আমি তো বিল জমা দিতে এসে যা ভিড় পেলাম কালকে বন্ধের জন্যই তো।
হট করে বন্ধ, যে কোনো একটা রাজনৈতিক দলই এখন প্রথমেই অস্ত্র হিসেবে বন্ধকে ব্যবহার করছে, এটা ঠিক নয়, এটা কখনোই করা উচিত নয়। লাস্ট স্টেজে তো একদম বন্ধ দেওয়া হয়।
রিক্সা না চালালে গরিব মানুষের খাওয়া বন্ধ হয়ে গেছে, কামাই নাই, কোনো নাই।
সুরাঘাত হয় না, এটা তো লস, কোনো লাভ হয় না। সুবিধা আমাদের ব্যবসা থেকে পাবলিকদের কোনো অসুবিধা।
বন্ধ তো অ্যাকচুয়ালি মানুষের মনে হয় না যে মানে স্বার্থের পক্ষে কিছু হয়, মানুষের স্বার্থের পরিপন্থী বন্ধ। যে কোনো দলই ডাকুক, পিডিএস ডাকছে বলে না, যে কোনো রাজনৈতিক দলই ডাকুক।
হ্যাঁ, পশ্চিমবাংলার অর্থনীতি এমনিতেই শেষ হয়ে গেছে, আবার একটা বন্ধ রেখে আরো শেষ হবে। হ্যাঁ, পিকনিক ওয়েদার আছে, বন্ধ করলে খারাপ হবে না। পিকনিক ওয়েদার আরো সাত দিন বন্ধ করে দিক, ক্ষতির কিছু নেই।
বন্ধ মানে ছুটি আর কি, বন্ধের কোনো যৌক্তিকতা নেই।
তা জনগণকে এটা মেনে নেবে?
না না, জনগণ এমনি মেনে নেবে, জনগণ সবকিছুই মেনে নিচ্ছে। একটা ক্যালেন্ডার তৈরি করা উচিত যে কবে কবে বন্ধ হবে, সবাই জেনে যাবে যে এই কদিন বন্ধ হবে। আজকে সিপিএম এতগুলো বন্ধ রাখবে, তৃণমূল বন্ধ রাখবে, পিডিএস বন্ধ রাখবে, সিপিআই বন্ধ রাখবে, এরা কংগ্রেস।
বর্ধমান টেলিফোনে এখন নতুন প্রযুক্তি ওসিবি দুশো তিরাশি উদ্বোধন করলেন আসানসোল টেলিকমের এ কে কুন্ডু।
বারো ঘন্টার বাংলা বন্ধ। কলকাতায় বন্ধ তেমন সাড়া ফেলেনি, তবে জেলাগুলিতে কোথাও কোথাও জায়গায় বন্ধের প্রভাব পড়েছে। গ্রেপ্তার করা হয়েছে একশো চার জনকে, তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
ডাকা বারো ঘন্টার বন্ধে তেমন সাড়া মেলেনি কলকাতা শহরে। সরকারি বাসের পাশাপাশি চলেছে বেসরকারি বাস আর অটো। রাইটার্স বিল্ডিং সহ অন্যান্য অফিস কাচারিতেও অন্যান্য দিনের মতোই হাজিরা। অন্যদিকে শীতের কুয়াশায় ঢাকা শিলিগুড়িতে পিডিএস এর ডাকা বন্ধে আংশিক সাড়া মিলেছে। সরকারি বাস চললেও বেসরকারি বাস পথে নামেনি। পথে বন্ধ সমর্থনকারীদের চোখে না পড়লেও পুলিশি টহল জোরদার করা হয়েছে। মালদায় বন্ধের মিশ্র সাড়া মিলেছে। বেসরকারি কোনো বাস পথে না নামলেও সরকারি বাস চলেছে অন্যান্য দিনের মতোই। দোকান বাজার ছিল বন্ধ। সরকারি অফিসগুলি খোলা থাকলেও হাজিরা ছিল কম। পিডিএস এর বারো ঘন্টার বন্ধে আংশিক সাড়া মিলেছে পুরুলিয়ায়। বাস না চললেও ট্রেন চলাচল স্বাভাবিক ছিল। সরকারি দপ্তরে হাজিরাও ছিল অন্য দিনের মতোই। এদিন পুরুলিয়ার মফস্বল থানার ভাংড়া মোড়ে একদল বন্ধ সমর্থক পথ অবরোধ করলে পুলিশ পনেরো জনকে গ্রেপ্তার করে।
বীরভূমে এদিনের বন্ধে কোনো সাড়াই মেলেনি। অন্যান্য দিনের মতো এদিনও অফিস কাচারি ও পোস্ট অফিস খোলা ছিল। সরকারি বাস চলাচল স্বাভাবিক ছিল। পিডিএস এর ডাকা বাংলা বন্ধে হুগলিতে তেমন প্রভাব পড়েনি। হুগলির শ্রীরামপুর, চন্দননগর ও আরামবাগ মহকুমায় জনজীবন স্বাভাবিক ছিল। তবে জেলার সদর শহর চুঁচুড়ায় বন্ধের কিছু প্রভাব পড়েছে। বাস কম চলেছে, দোকানপাটও ছিল বন্ধ। মুর্শিদাবাদে বন্ধে আংশিক সাড়া মিলেছে। সরকারি বাস যথারীতি চললেও বেসরকারি বাস চলেনি। ব্যাংক, অফিস, আদালত, স্কুল খোলা ছিল। বর্ধমানে এদিনের বন্ধ মোটামুটি সফল। সদর শহরে তেমন যানবাহন চোখে পড়েনি। অফিস কাচারিতে হাজিরা ছিল কম। আসানসোলে বন্ধ পুরোপুরি সফল। এদিন জেলায় পিডিএস এর পাশাপাশি সম্প্রতি ভাতারে বিজেপির মণ্ডল সভাপতি নরনারায়ণ নস্করের আকস্মিক মৃত্যুর ঘটনায় বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। বিজেপি এদিন রাস্তা অবরোধ করলে পুলিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করে। নদিয়াতে এদিনে বন্ধের তেমন সাড়া মেলেনি। কৃষ্ণনগরে দোকানপাট বন্ধ থাকলেও সরকারি অফিস খোলা ছিল। কল্যাণীতে পিডিএস কর্মীরা রেল অবরোধ করলে দশ জনকে গ্রেপ্তার করে পুলিশ। বীরহিতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধের দায় পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়। মেদিনীপুরে বন্ধের কোনো সাড়াই পড়েনি। যান চলাচলের পাশাপাশি অফিস কাচারিতেও হাজিরা ছিল স্বাভাবিক। উত্তর চব্বিশ পরগনায় বন্ধের কোনো প্রভাব পড়েনি। অন্যান্য দিনের মতো এদিনও জনজীবন স্বাভাবিক ছিল। দক্ষিণ চব্বিশ পরগনায় বন্ধের সাড়া মিলেছে। রাস্তাঘাটে লোকজন কম। সরকারি বাস ও ট্রেন চললেও বেসরকারি বাস একেবারেই পথে নামেনি। দোকানপাটও ছিল বন্ধ। Bureau report, E T V news.
গত এক সপ্তাহ যাবৎ শীত যেন টুঁটি টিপে ধরেছে গোটা বাংলার। লেপ কম্বলের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে গরম চায়ের পেয়ালা হাতে ঘুম ভাঙছে শহুরে বাঙালি বাবু বিবিদের। কিন্তু যাদের মাথার উপর ছাদই নেই, এই শীতে সেই মানুষগুলোর কি অবস্থা, কিভাবে দিন কাটছে সেসব মানুষজনের যাদের ঠিকানা খোলা আকাশ অথবা পথের ধারের ছোট্ট কুঁড়ে ঘর।
গরিব মানুষ, আমাদের তো নেট কথা বাবুদের মতো নেই, আমাদের খুবই কষ্ট হচ্ছে। আর আমাদের তো এই কাজ না, বাবুদের ঘরে করতে হলে তো আমাদেরকে মাইনে দেবে না, তাই আমাদের যতই কষ্ট হোক আমাদের আসতে হচ্ছে।
সত্যিই কোনো উপায় নেই ভাগ্যর মতো এদেশের হাজার হাজার মানুষের। দিন আনি দিন খাই এইসব মানুষের শীত নিয়ে কাব্য সাজে না, কারণ একদিন বাবুর বাড়িতে কাজে না গেলে সংসারে হাঁড়ি চড়বে না। পথে যাদের ঘর, শীত গ্রীষ্ম তাদের কাছে সমান। তা হলেও হাড় কাঁপানো শীতের দাপট যখন বাড়ে, তখন প্রাণের দায়ে ওরাও খোঁজে একটু উষ্ণতা। টুপি সোয়েটার জড়ানো অফিস বাবুদের দেখে ওদেরও মনে হয় গায়ে জড়াই আলোয়ান।
কাপড় নাই, সোয়েটার নাই, কি করা যাবে? ঠান্ডার মধ্যে রোদে বসে আছি, বুড়া মানুষ কে দেখবে?
সত্যি কে দেখবে ওদের? কম্বল মুড়ি দিয়ে গরম চায়ের পেয়ালায় চুমুকে যখন ঘুম ভাঙবে বাবুদের, তখন সেই বাবুদের বাড়ির বাসন মাজতে তড়িঘড়ি ছুটবেন বর্ধমানের ভাগ্য, অথবা কুয়াশা ভেদ করে কাঠকুড়োতে জঙ্গলে দৌড়বে আদিবাসী মেয়ে। নবেন্দু গুহ ও হীরক করের সঙ্গে সমীরণ পালের রিপোর্ট, ইটিভি নিউজ, শিলিগুড়ি, বর্ধমান ও পুরুলিয়া।
থানায় বিক্ষোভ দেখায় জেলা কংগ্রেস। সম্প্রতি মহিলা কলেজের নির্বাচনে ছাত্র পরিষদকে হারিয়ে সংসদ দখল করে এসএফআই। কংগ্রেসের অভিযোগ, তাদের প্রতিনিধিদের ভয় দেখিয়ে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়নি। এর প্রতিবাদেই এই বিক্ষোভ। এসএফআই অবশ্য জানিয়েছে, ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবেই তাদের জিতিয়েছে।
মানুষের প্রশংসা, সমালোচনা আর শুভেচ্ছায় আমার বাংলার আজ হাজার দিন। দু হাজার সালের চোদ্দই এপ্রিল থেকে দু হাজার সালের দু হাজার তিনের এগারোই জানুয়ারি, মাঝে কেটে গেছে প্রায় তিনটে বছর। আজ আমাদের এক হাজারে পা। ইটিভি বাংলার সঙ্গে হাজার পূর্তি আমার বাংলারও। আজকের বিশেষ দিনে বিশেষ এক প্রতিবেদন, আমার বাংলার নেপথ্য কাহিনী।
প্রস্তুতি চলছিল চোখের আড়ালে, কল্পনায় ভাসছিল সোনার বাংলা, সোনার তরী। তারপর দু হাজার সালের চোদ্দই এপ্রিল শুক্রবার বাংলা স্যাটেলাইট চ্যানেলের ভিড়ে এসে পড়ল বাংলা। বাংলা নববর্ষের প্রথম সন্ধ্যায় শুরু হলো আমার বাংলা। এই প্রথম আপনার টিভির পর্দায় উঠে এলো গ্রাম বাংলার খবর। যে খবর শহুরে মিডিয়ার কাছে ছিল অবহেলার, সেই সব অবহেলাকে কুড়িয়েই এগিয়ে চলার স্বপ্ন দেখল আমার বাংলা। স্বপ্ন যে ব্যর্থ হয়নি, আজকের দিনটাই তার প্রমাণ। সবাইকে পেছনে ফেলে ইতিহাস রচনা করেছি আমরা। আপনাদের ভালোবাসা অবশ্যই সেই পথ চলার পাথেয় হয়েছে।
যে অনুষ্ঠান ইটিভিতে হচ্ছে এটা খুব জরুরি ছিল, কারণ জেলার বিস্তারিত সংবাদের দরকার।
বেশিরভাগ সময়তে যা খবর দেখি তাতে ঠিক আছে, জেলা বিশেষ বিষয় তুলে ধরা হয়, কিন্তু এ ব্যাপারে আরেকটু যত্নবান হওয়া উচিত।
আমার বাংলা যেন পুলিশ বা সরকারি থেকে খবর না নিয়ে নিজেদের থেকে একটু অনুসন্ধান করে ইনভেস্টিগেট করে ঠিক করে ঠিক করবে, মানে খবরটা করে এবং তার ভিত্তিতে পরিবেশন করে। পুলিশের থাক।
রাজধানী কলকাতার নানা ওঠাপড়ার সঙ্গে নানা জনপদের কথা, দক্ষিণের গোঘাট, পাথর প্রতিমা বা কেশপুরের সঙ্গে উত্তরের দিনহাটা কিংবা দার্জিলিং, কোনো কিছু নজর এড়ায়নি আমার। যা কিছু খবর তার সবই পৌঁছে দিয়েছি সবার আগে, সবার থেকে আলাদা করে।
দূরতম গ্রাম থেকে সবচেয়ে অবহেলিত মানুষ সবার কাছে পৌঁছে গেছি আমরা। আর এটা সম্ভব করেছে এ রাজ্যে কখনো কেউ দেখেনি এমন প্রযুক্তি। শুধু বাংলা চ্যানেল নয়, দেশের অন্যান্য চ্যানেলের সঙ্গেও প্রযুক্তিতে পাল্লা দিতে পারে ইটিভি বাংলা। জেলায় জেলায় ভিস্যাট, অসংখ্য সংবাদদাতা, প্রতি মুহূর্তে সাংবাদিকতার এক অন্য উদাহরণ। দশটি ভিসাটি শুধু নয়, প্রতি জেলায় আছেন সাংবাদিক আর অসংখ্য চিত্র সাংবাদিক। রাজ্য ত্রিপুরা থেকে রাষ্ট্র বাংলাদেশ, নিশ্ছিদ্র নেটওয়ার্কই আমাদের শক্তি। এদের হাত ধরেই প্রায় তিনটে বছর, এক হাজারটা দিন, ছোট বড় ঘটনা দুর্ঘটনা বাদ যায়নি কোনো কিছুই।
এছাড়াও আমাদের ক্যামেরায় ধরা পড়েছে বিভিন্ন সময় খবরের শিরোনামে উঠে আসা কিছু মুখ।
আমার বাংলা এই টিভি বিষয়টা বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে, কারণ এমন সব জায়গায় মফস্বলে ছোটখাটো জায়গায় সমস্ত ঘটনা যা এই আমার বাংলায় দেখা যায়, খবরের কাগজেও এত খবর থাকে না। আর দ্বিতীয় কথা, ক্যামেরাতে মিথ্যে কথা বলে না, ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে সত্যি কথা। খবরের কাগজে অনেক মিথ্যে কথা থাকতে পারে, ভুল থাকতে পারে।
একটা মুশকিল হয় সবসময় শুধু খুন খারাপি, খুন খারাপি হয় না আমি সেটা বলছি না, কিন্তু খুন খারাপি ছাড়া আর কোনো খবর থাকে না। গ্রামের যে ইয়েটা একটা সেই মজাগুলো ধরা দরকার তো, হাট বাজার যেটা প্রতিদিনের বাংলা, প্রতিদিনের গ্রাম বাংলা, তাকে যদি ধরা যায় সে কি আরো সুন্দর হয়ে ওঠে না?
আমি নিঃসংকোচে বলছি যে আমার বাংলা আমি যত অনুষ্ঠান দেখি তার মধ্যে অন্যতম প্রিয় অনুষ্ঠান। আমার খুব অবাকই লাগে বলতে হবে যে ঘটনা ঘটার পর এত দ্রুত কভারেজ হচ্ছে, যা সত্যি প্রশংসনীয়।
আপনাদের কাছে সব খবর সবার আগে পৌঁছে দিতে আমরা জেগে থাকি চব্বিশ ঘন্টা, বারো মাস, তিনশো পঁয়ষট্টি দিন। রুদ্ধশ্বাস উত্তেজনা আর চরম ব্যস্ততায় কাটানে কলকাতা অফিসে। জেলার ভিস্যাট থেকে মুহূর্তের মধ্যে চলে আসে স্ক্রিপ্টের খসড়া আর ছবি। সেসব কলকাতায় বসে রেকর্ড করি আমরা। তারপর আর এক রুদ্ধশ্বাস উত্তেজনায় এডিট স্যুটে তৈরি হয় আমার বাংলার নিউজ প্যাকেজ।
এদিকে যখন চরম ব্যস্ততা, ব্যস্ত তখন আমাদের নিউজ সেন্টার। সন্ধে সাতটা পাঁচ। আপনার ঘরে যখন আমার বাংলা, আমরা তখন পিসিআরে। আর এভাবেই প্রতিদিন আমার বাংলা পৌঁছে যাচ্ছে আপনাদের ঘরে ঘরে। এক হাজার দিন পরেও কোনো আত্মতুষ্টি নয়, ভাঙা গড়ার মধ্যে দিয়ে রোজ নতুন করে শুরু করি আমরা। সময়ের উত্থানে পতনে, সুখে দুঃখে আমার বাংলা আপনাদের সঙ্গী। আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাবই আরো হাজার হাজার দিন।